আমি অলোকানন্দা সেনগুপ্ত। কাজের শুরু আমার আর্ট কলেজ থেকে, রবীন্দ্রভারতী আর্ট কলেজ। কোনো সৃজনশীল কাজ করার জন্য মানুষের বা শিল্পীর সামাজিক রাজনৈতিক সচেতনতাটা খুব দরকার। ওদের সঙ্গে আমার যোগাযোগ হওয়াতে আমার সত্যি সত্যি আমার জীবনে একটা নতুন দায়িত্ব, মানে সমাজের প্রতি আমার যে দায়িত্ব, আমার মনে হয় যেন আমি সেটা পালন করছি।
সারা পৃথিবীতে নারী এবং শিশুদের অবস্থান, গাজা প্যালেস্তাইনে যুদ্ধবিধ্বস্ত নির্যাতিতদের মুখ কিভাবে প্রভাবিত করছে একজন শিল্পীকে, কিভাবে তার শিল্পকর্মে ধারাবাহিকভাবে ফুটে উঠছে প্রতিবাদের ভাষা, কিভাবে তার দৈনন্দিন শিল্পচর্চার সঙ্গে জুড়ে যাচ্ছে প্রান্তিক স্বর, এই সব কিছু নিয়েই বঙ্গদর্শনের পডকাস্টে কথা বলবেন শিল্পী অলোকানন্দা সেনগুপ্ত।